হ্যালো বন্ধুরা, good morning. Poulami mix blog চ্যানেলের আরও একটি নতুন ব্লগে তোমাদের স্বাগতম। তো আমার আজকে সকালটা শুরু হলো স্নান করতে যাওয়া নিয়ে। তো আমি সকাল সকাল উঠে তোমাদের সাথে আর কোনো রকম কোনো ব্লগ শেয়ার করা হয়নি, সোজা চলে গেছিলাম স্নান করতে। কারণ আমি এখন তোমাদের তো বলেইছি আমি এখন আছি বাপের বাড়িতে। তো মাকে আমি বলি রোজই সকালে পুজোটা আমি দেবো, তো তাই জন্য আজকে সকালটা শুরু করেছিলাম আমার ঠাকুর ঘর দিয়ে। তো আমি এই যে আমার সকালটা আজকে শুরু করলাম, তোমাদের তো আগেই বললাম ঠাকুর ঘর দিয়ে। আজকে ছিল বৃহস্পতিবার। তো বৃহস্পতিবার মানেই প্রতিটি ঘরে একটা পুজোর একটা চাপ থাকে, মা লক্ষ্মীর পুজো, ঘট পাতা সমস্ত কিছু। এই যে আমার দুই শিব বাবার গনু দাদাকে নিয়ে আমি স্নান করাতে নিয়ে এসেছি। তো তারপরে ঘট পাতবো তারই তড়িজোড় করছিলাম। তো লক্ষ্মীবার মানেই তো লক্ষ্মী ঠাকুরের ঘট পাতা। তো এই যে ঘরটা আমি এদিকে সাজিয়ে নিলাম। তারপরে ঘট পাতার আগে প্রদীপ ধূপকাঠি জ্বালিয়ে তারপরে ঘট পাততে হয়, সেটা আমি মায়ের কাছ থেকেই শিখেছি। তো এই যে এখানে প্রদীপটা ধরিয়ে নিয়েছি, এবার ধূপকাঠিটাও জ্বালিয়ে নিচ্ছি। এবার ঘটের ওখানে সমস্ত কিছু সাজিয়েছি। এবার ধানটা ঘটের মাটিটার ওপর দিয়ে দিচ্ছি, ঘরটা পাতবো আমি। এই যে দেখছো বন্ধুরা, আমি সাজিয়েছি সুন্দর করে আমার সিংহাসনটা, মায়ের সিংহাসনটা। এই যে আমি আবার এবার ঘরটা পাতবো। এই যে দেখছো বন্ধুরা, ঘরটা সাজিয়েছি, মা লক্ষ্মী ঘট। তো এবার একটা মন্ত্র আছে, মন্ত্রটি পড়ে মাই শিখিয়ে দিয়েছে, সেই মন্ত্রটি পড়ে মা লক্ষ্মীর ঘরটা আমি পাতলাম। ঘট পাতার পরে তোমাদের সাথে আমার মা লক্ষ্মীর আসনটা একটুখানি শেয়ার করলাম। তো সুন্দর করে সাজিয়েছি ফুল দিয়ে। তারপর একটুখানি আরতি করে নিচ্ছি এখানে। ঘট পাতার পরে মোমবাতি দেখিয়ে ধূপকাঠি দেখিয়ে একটু আরতি করে নিচ্ছি। তারপরে চলে যাব সোজা ঠাকুরের বাটা সাজাতে। তো আজকে ছিল বৃহস্পতিবার, মার কাছ থেকেই শেখা প্রতি বৃহস্পতিবারে মা চাল কলা দেয়। তো আজকে চাল কলা দিয়েছিলাম, শশা দিয়েছিলাম ঠাকুরকে। তো চাল কলা দিয়ে ঠাকুরের বাটাটা, ঠাকুরের ভোগের বাটাটা সাজিয়ে নিচ্ছিলাম। তারপরে প্রতিটি বাটার প্রতি তুলসী পাতা দিচ্ছিলাম, গুরুদেব আর গোপালের বাটার মধ্যে গ্লাসে করেও তুলসী পাতা দিয়ে দিচ্ছিলাম। তারপরে দিয়েছিলাম প্রতিটি বাটার মধ্যে ফুল। এই পুজো দেওয়াটা না আমার মার কাছ থেকেই শেখা। আর এখন আমার মা বলে যে তুই তো আমার থেকে অনেক ভালো গুছিয়ে পুজো দিস। ঠিক তেমনি শ্বশুর বাড়িতেও প্রথমে আমার শাশুড়ি আমাকে বলছিলেন যে সুন্দর করে পুজো দিস। তো এখন আমার শাশুড়ি আমাকে কিছুই বলে না, আমি আমার নিজের মতো করে সাজিয়ে গুছিয়ে পুজো দিই। আর আমার শাশুড়ি মা আমাকে বলে তুই তো আমার থেকেও সুন্দর করে গুছিয়ে সাজিয়ে গুছিয়ে পুজোটা দিস। তো এই যে বন্ধুরা, আমার ঠাকুরকে ভোগ দেওয়া হয়ে গেছে। তো একটা একটা করে বাটা আমি ঠাকুরের সামনে দিয়ে দিচ্ছি।
তো তারপরে চলে এলাম লক্ষ্মীর পাঁচালি নিয়ে। বৃহস্পতিবার মানেই তো মা লক্ষ্মীর ঘট পাতা, লক্ষ্মীর পাঁচালি পড়া। এইবার আমি আমার মা লক্ষ্মীর পাঁচালিটা পড়ে নেব। প্রত্যেক বৃহস্পতিবারে আমার মা ঠিক যেমনভাবে পুজো দেয়, আমিও ঠিক তেমনভাবেই পুজো দিই আর কি। ঘট পাতার পরে এই যে পাঁচালিটা আমি এখন পরবো। তারপরে আমার হয়ে গেছে পুজো দেওয়া কমপ্লিট। এবার সোজা চলে যাব নিচে। বৃহস্পতিবারে না বন্ধুরা অনেকটা সময় লাগে পুজো দিতে, তো এবার চলে যাব। তার আগে তোমাদের সাথে আমার ঠাকুরঘরটা, আমার সিংহাসনটা আবার একটুখানি শেয়ার করে নিই। তো এই যে আমাদের এটা মা কালী, আমাদের বাড়িতে আগে পুজো হতো। এই যে মা লক্ষ্মীর ঘট পাঁচালি পড়েছি, ঘট পেতেছি, বাবা শিব, তারপরে গুরুদেব, সবাইকে একটু দেখিয়ে নিলাম। আমার ঠাকুর ঘরটা, আমার আসনটা তো তোমাদের আগেই শেয়ার করেছি। তারপর সোজা চলে এসেছিলাম নিচে, মা করেছিল একটু খিচুড়ি, তো স্যালাড দিয়ে খেয়ে নিচ্ছিলাম। তারপরে মা কেটে দিয়েছিল পাকা পেঁপে। তারপরে সোজা চলে এসেছিলাম লাঞ্চে। মাঝখানের কোনো রকম ব্লগ তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো তারপরে চলে এসেছিলাম, এটা হচ্ছে বিকালবেলা। বিকালবেলা একটুখানি দুটো বিস্কুট খেয়ে নিচ্ছিলাম, একটু ঘুমিয়েছিলাম, রেস্ট নিয়েছিলাম, তারপরে বিস্কুট নিয়ে খেতে এসেছিলাম। তো তারপরে বসেছিলাম, তখন রিঙ্কি মিমি এসেছিলো, আমার সোনা পাখি রিঙ্কি মিমি এসেছিলো। আমি বাপের বাড়িতে আসার পরে না আমার বৌদি আর দাদা না প্রত্যেক দিন আসে, আমার সোনা বাবাকে নিয়ে একটু ঘুরতে যায়। ও গাড়িতে চড়তে ভালোবাসে আর ঘুরতে ভালোবাসে। বাচ্চাদের কি ভালো লাগে বলো বন্ধুরা বাড়িতে থাকতে? আমি তো এখন যেতে পারছি না, তো তাই জন্য আমার দাদা বৌদি ওকে নিয়ে একটু ঘুরিয়ে নিয়ে আসে। তো ও তো বেশ এনজয় করে। ও তো আমার বৌদি আর দাদাকে পেলে আমাকে তো চেনেই না। এই যে দেখো বন্ধুরা, আমি ডাকছি, ও আমার কাছে আসতেই চাইছে না, বলে যাও যাও তুমি যাও, আমার কাছে আসবে না। তো সোজা চলে গেল, ও আমাকে তো পাত্তাই দিল না। তো তারপরে আমি আর মা দুজনে একটু রেডি হয়ে নিয়েছিলাম। আমার একটু রথতলায় যাওয়ার ছিল, মানে মার্কেটে যাওয়ার ছিল। আমাদের এখানে রথতলা বলে একটা বাজার আছে, তো ওইখানে আমার যাওয়ার ছিল, একটু কিছু কেনাকাটার ছিল আর একটু রিপোর্ট নেওয়ার ছিল। আমার মায়েরও একটু যাওয়ার ছিল দোকানে। তো মা আর আমি দুজনেই বেরিয়ে পড়েছিলাম। তারপরে দেখেছো বন্ধুরা, এখানে কি বড় লম্বা একটা জ্যাম তৈরি হয়েছে, রাস্তা করছিল ঠিক, আর এত বড় একটা জ্যাম তৈরি হয়েছে যে আমরা ঠিকঠাকভাবে যেতেই পারছিলাম না। তারপরে মাঝখানে চলে এসেছিলাম আমাদের মা কাত্যায়নী কালী মন্দিরে। তো এটা আমাদের রথতলাতে বিখ্যাত মা কাত্যায়নী কালী মন্দির। তো এখানে আমি রথতলাতে আসলেই মায়ের মন্দিরে আমি আসবই। তো তারপরে এসেছিলাম রথতলা বাজারের ওপরে, একটুখানি দরকার ছিল, তো তোমাদের তো দেখিয়ে দিলাম। তারপরে সোজা চলে গেছিলাম বড় জেঠির বাড়ি। তো যে বলেছিলাম না বন্ধুরা যে আমার দাদা বৌদি ওকে নিয়ে একটুখানি বেরিয়েছিল, মেলায় গেছিলো। তো মেলা থেকে নিয়ে এসেছিলো বেলুন। তারপরে জেঠির বাড়ি থেকে সোজা ওর বাবা এসেছিলো, মানে তোমাদের দাদাভাই চলে এসেছিলো কাছ থেকে, আমাদের নিয়ে চলে এসেছিলো বাড়ি। তো তারপরে দেখতে পাচ্ছ এর নাম হচ্ছে এনজি, এটা হচ্ছে পাশের বাড়িতে থাকে। তো পাশের বাড়ির সবাই গেছিলো মায়াপুর ঘুরতে, ও বসে বসে কান্না করছিল, তাই আমরা সেটাই দেখছিলাম আর ওকে একটু খেতে দিচ্ছিলাম। তো তারপরে মা তো ডিনার রেডি করছিলো, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এই যে ছোলার ডাল করেছে, রুটি করেছে। তারপরে মা মায়ের জামাইকে পুরো সাজিয়ে গুছিয়ে রুটি, ছোলার ডাল, আম দিয়ে খেতে দিয়েছে। তো আমি তো এই ডিনার করব না, তো আমি আমার রান্না আমি নিজেই করে নেব আর কি। আমি এই ডিনার করব না, আমি করবো একটু ডালিয়া। তো বাইরে দেখছি ওয়েদারটা ভালো না, বৃষ্টি হচ্ছে আর কি, আর মেঘও করেছে, আর ওদিকে চলে গেছে কারেন্ট। তো এইদিকে আমি বানাবো ডালিয়া, তার জন্য সমস্ত কিছু কেটে কুটে রেডি করে রেখেছি। ওই যে দেখেছো বন্ধুরা, বাইরে কি বৃষ্টি নেমেছে, কি ঝড় উঠেছে, তার মধ্যে চলে গেছে কারেন্ট। তো তোমাদের সাথে শেয়ার করবো ভাবলাম, কিন্তু একটু ম্যানেজ করে নিও, অন্ধকারে কারেন্ট চলে গেছে। তো তার মধ্যেই আমি ডালিয়াটা কী করব, রাত হয়ে যাচ্ছে, কারেন্টও আসছে না, রাতের ডিনারটা তো বেশি দেরি করলে হবে না, তো তাই জন্য তাড়াতাড়ি করে আমি ডিনারটা বানিয়ে নিচ্ছিলাম। এই যে তোমাদের তো আগেই বললাম আমি রাতে খাবো ডালিয়া, আমি আর আমার ছেলে। তো এই যে ডালিয়াটা বানিয়ে নিচ্ছিলাম, আমার খাবার ডালিয়াটা, রাতের ডিনারটা আমি বানাচ্ছিলাম। তো এখানে তেলের মধ্যে সবজিগুলো দিয়ে দিলাম, জাস্ট অল্প একটু তেল দিয়ে সবজিগুলো একটু ফ্রাই করে নিচ্ছি। তো এই যে এই যে বন্ধুরা দেখো, আমার ডালিয়াটা প্রায় কমপ্লিট হয়ে এসেছে, মানে প্রায় হয়েই এসেছে। তো এবার ঝটপট ডিনারটা করে নেবো। তোমাদের তো আশা করছি তোমাদের সবার ডিনার হয়ে গেছে, অনেক রাত হয়ে গেছে, আমিও আমার ডিনারটা সেরে নেবো। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না।